এ মামা, মামা, এই দেখ তোর জন্য কি এনেছি, এই দেখ। আরে এটা খাচ্ছিস কেন? এটা ললিপপ না, এটা দেখ ভালো করে, এটা কলম, তোর বাবা এনে দিয়েছে। দেখ কি সুন্দর, দেখ হাতে লেখে, দেখছিস? এই দেখ, এটা দিয়ে তুই লিখবি, সরাসরি লিখবি। ললিপপ ভেবে খাচ্ছে। এ কি, কি, কি? ই মা, চেয়ারটাকে কি করলো, বসা চেয়ারটাকে। ওই, ওই কি করলি তোর এগুলা? কি করলি? হ্যাঁ,
এই বেলুনটা দিয়ে সব চেয়ার পরিষ্কার করে দেবো।
এই বেলুন দিয়ে পরিষ্কার করবি? বেলুন তাড়াতাড়ি কর দেখি কিভাবে, এই বেলুন দিয়ে কিভাবে পরিষ্কার।
বলিনি, দাঁড়াও।
ঠিক আছে কর দেখি বেলুন দিয়ে কিভাবে পরিষ্কার করে।
এই দেখো।
হ্যাঁ, ওয়া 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 বাহ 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 বাহ, সেই তো এক ঝকঝকা হয়ে গেল গা, দারুণ আইডিয়া তো।
পরিষ্কার করে দিলাম।
আজকের মতো বেঁচে গেলি, নলে আজকে তোদের দুইটাকে চেয়ারের মধ্যে বেঁধে রাখতাম। বেলুনটাকে ছাড়িয়ে দিলি, এ রাম, এ রাম, তারের মধ্যে আটকে পড়লো তো। যা, বেলুনটা এখন ফাইটে যাবে গা। যা, তোরা ভালো করছিস। এই হ্যাঁ, হ্যাঁ, তার থেকে খুলছে, খুলছে, খুলছে। কোথায়, কোথায় গেল? পাইছিস? বাহ। এ, কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এই দেখো, জিন্সের ভিতরে জেমস পেয়েছি।
জেমসের ভিতরে জেমস পেয়েছি? কোথায়? দেখি, দেখি। ওরে বাবারে, দেখি খুলতো। ওয়াও, ই মা, একটার সাথে একটা ফ্রি পেয়ে গেলি, কি মজা। তুই এই বড় বড় জেমসগুলোর ভিতরে পেলি, বাহ বাহ, সেই তো।
না, না, আমি তোকে নিব না, আমি পারবো না।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে মামা, কি হয়েছে? এত রাগ উঠছে কেন? এই, এই, কি হয়েছে? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
পিপি আমাকে নিয়ে যায় না।
কে পিপি নিয়ে যায় না?
পিপি আমাকে নিয়ে গেল না।
এ বাবা, পিপি তো চালাতে পারবে না, নতুন সাইকেল চালানো শিখছে। আরে বাবা, তোর তো সাইকেল আছে, না নিয়ে যাক। ওই দেখ তোর সাইকেলটা, যা তোর সাইকেল তুই চাল। তুই কি তোর সাইকেলের কথা ভুলে গেছিস? ও তো পচা সাইকেল, আর দেখ তোরটা কত সুন্দর সাইকেল। হ্যাঁ, তোরটা তুই চালা।
মামা,
কি, কি, কি মামা, কি হয়েছে?
এটা একটা জিনিস বানাচ্ছি।
ও বাবা, কি বানিয়েছিস এগুলো? দেখি, দেখি, উঠা তো। ওয়াও, কি সুন্দর গ্লাস হয়ে গেছে। আর এটা উঠা তো দেখি।
এই দেখো।
ওয়াও, কি সুন্দর কৌটা হয়ে গেছে। আর এটা কি টিফিন বক্স? দেখি তো।
এই দেখো।
ওয়াও, কি সুন্দর। মামা, এত সুন্দর জিনিস বানাতে পারিস? ওয়াও, খুব সুন্দর হয়েছে। এটা ভাঙ্গে দিব। এ কি, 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 কি করছিস মামা? পিকলুকে বাঁধছিস কেন? এই, তুই আজকে পিকলুকে রশি দিয়ে বাঁধছিস কেন ওকে?
দেখবো, দেখবো আমার।
কি দেখবো?
সাইকেলের চেনটা ছিঁড়ে দিছে।
সাইকেলের চেন ছিঁড়ে দিছে? কোথায়? এ মা, তাই তো, তোর বাবা নতুন সাইকেলটা এনে যে ছিঁড়ে দিল। কি রে পিকলু, তুই ওকে ছিঁড়ে দিলি কেন সাইকেলের চেনটা? হ্যাঁ হ্যাঁ, এই ধরে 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 পালিয়ে গেল, যা।
আমি ভাবছিলাম ওকে আমি বাইন্ধে রাখবো, তাই তুমি ওকে ছাইড়ে দিলে।
হ্যাঁ, আমি কোথায় ছাড়ছি?
দাঁড়াও, আজকে তোমাকে আজকে বাইন্ধে রাখবো।
ওরে বাবারে, আমাকে বান্ধিস না, আমি কি করছি? আমি তো শুধু দেখতে আসছিলাম, আমি পালাই রে বাবা রে, পালাই। আমার ঠাম্মি একটা ফেরিওয়ালাকে ডেকে এখানে কসমেটিক দেখছে, মানে বউ মানুষের পলা চুড়ি দেখছে। এবার মাম্মা বলছে এই পলাটাই নাকি লাগবে, বউ মানুষের পলা। মামা ঠাম্মি বলে যে এটা পড়তে হয় না, এটা বউ মানুষরা পরে। তো এখন ঠাম্মি দেয়নি বলে কাকিমণির কাছে বায়না করতে গিয়েছে এই সীতাহারটা নাকি নিবে। তো কাকিমণি বলে এটা বউ মানুষরা পরে, নিতে হয় না, তোমাকে বাচ্চা মানুষের জিনিস কিনে দিব, ওগুলো বাচ্চা মানুষরা পরে না। তো ওর এইটাই লাগবে নাকি, দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে, এইটাই নাকি লাগবে, বলে কিছু একটা কিনে দাও, এরকম করে কান্না করছে। এখন কিছু দেয়নি বলে দুজনকে চুল টানাটানি শুরু করেছে, বলে কি একটা কিছু কিনে দাও। এখন মামার ঠামি জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে এই যে দেখো এখন একটা মালা কিনে দিয়েছে বড় মানুষের, তাও কি এখানে ছোট মানুষের নাই, এখন বাধ্য হয়ে এটাই দিল ওকে।
বৌদি বৌদি, এই তো তোমার জন্য প্রিঙ্গলস নিয়ে এসেছি।
হ্যাঁ কি হয়েছে? প্রিঙ্গলস এনেছিস? ওয়াও, ওই নতুন বেরিয়েছে না? ও, আমি কোনোদিন আগে খাইনি এই প্রিঙ্গলসটা, আজকে খাবো। মামা তুইও খাবি? ঠিক আছে, আমরা তিনজনে ভাগ করে খাবো। ওয়াও, প্রিঙ্গলস আমার জন্যই?
না, তোমার জন্যই শুধু।
আচ্ছা ঠিক আছে, খাই দেখি কেমন প্রিঙ্গলস এনেছিস। কেমন রে এগুলো? এগুলো কি হলুদের মতো কেমন যেন দেখতে, এরকম প্রিঙ্গলস হয় নাকি? দেখি তো একটা বের করে। কোথায় এগুলো কি? এগুলো আবার কি?
এগুলা তো গরুর পটি, আমরা সব খেয়ে গরুর পটি নিয়ে
গরুর বডি এনে আমাকে প্রিঙ্গলস, ধরো খা, তোরাই খা এগুলো, পাজি কোথাকার।
নাই নাই নাই, চলো চলো।
মামা, যেখানে ওরা আমার বেলুনটা দেয় না।
কি হয়েছে মামা? ও তোর বেলুন নিয়েছে, তোকে দিচ্ছে না খেলতে? আচ্ছা মামা একটা বুদ্ধি করা যাক, ঠিক আছে? এই নে, এই মুখোশটা লাগিয়ে ওদেরকে ভয় দেখা, তোর বেলুন দিয়ে দিবে ভয় ছেড়ে। নে নে। বললাম না, ভয় পেয়ে তোকে বেলুন দিয়ে দিবে। নে মামা উঠ না, এটার মধ্যে উঠলে মাপবো, দেখি তোর ওজন কতটুকু হয়েছে, দেখি না। কেন
মামা বললাম
কেন মাপবি না? মাপ না।
আমাকে উড়াই নিয়ে চলে যাবে।
হাই ভগবান, এই কাটার মধ্যে দাঁড়ালে ওজন হয়, তোকে উড়াই নিয়ে চলে যাবে এই কাটা। হাই ভগবান, আয় না, আয় না, আরে আয় না, ধরো তো, ধরো তো ওকে, ধরো তো, আরে আয় না, চল চল, কিচ্ছু হবে না, আয় আয় আয়, ধরো, আয় আয় আয়, আরে এ বাবা পালাই গেল, যা মাপবই না, যা।